নওশিন, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা আমাদের গত পর্ব এবং আজকের পর্ব মিলিয়ে বটম টু পার্টিসিপ্যান্ট হচ্ছেন জুয়াইরিয়া কামাল এবং নওশিন মুবাশশিরা। বাট আমাদের প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী একদম বটমে যিনি রয়েছেন টপ 6 থেকে তিনি আজ বিদায় নেবেন এবং আমরা পেয়ে যাব আমাদের টপ 5 পার্টিসিপেন্টসকে। এবং আমাদের চড়ুই পাখির জোড়া আজকে ভেঙে গেল, একজন বিদায় নিচ্ছেন আজ। খুবই অদ্ভুত এবং কাকতালীয়। জাজেস, পূর্ণিমা ম্যাম, আপনার এক জোড়া চড়ুই পাখি দিবা এবং নওশিন। গত পর্বে দিবা বটমে ছিল, নওশিন ছিল ফোর্থ পজিশনে। আজকে সল্ট বেকিং এ দিবা ফাইট ব্যাক করলেন, কিন্তু নওশিন ফোর্থ থেকে সিক্স পজিশনে চলে গেলেন। জাজেস, এই মহামঞ্চ এতটাই আনপ্রেডিক্টেবল এবং আমার কাছে মনে হয় যে মহা অনিশ্চয়তার খেলা হয় এখানে। কি বলার আছে নওশিনের উদ্দেশ্যে?
মৌ নওশিন আমাদের অত্যন্ত ট্যালেন্টেড একজন পার্টিসিপেন্টস ছিল। অনেক ভালো ভালো সে আমাদেরকে বিভিন্ন সময় প্রত্যেকটা টাস্ক অনেক চমৎকারভাবে প্রেজেন্ট করেছে। পার্টিসিপেন্টসদের একটা কথা সবসময় বলতাম আমার পূর্ব অভিজ্ঞতা থেকে, এখানে আজকে যে টপ থাকছে কালকে যে সে এখান থেকে বিদায় নেবে না তার কোনো নিশ্চয়তা নেই। সো নওশিন, তুমি অনেক ভালো করেছো, তোমার প্রতি অনেক ভালোবাসা, দোয়া। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে, এখানেই তোমার শেষ নয়। আমি তোমাকে দেখেছি, তোমার কাজ দেখেছি, ভালো থাকো। Thank you.
Thank you. Chef.
Noshin, you are an extremely talented individual. আমি এই মহামঞ্চে অনেক মজার খাবার খেয়েছি, অনেক ইন্টারেস্টিং খাবার দেখেছি, but what I got from you was innovation, was invention. So own that. You're very talented. I am super proud of you. And all I can tell you is this is not a goodbye, Noshin. This is just a see you later.
Dilara Hanif Purnima, আপনার চড়ুই পাখির একটি ছানার উদ্দেশ্যে কিছু বলুন।
সর্বকনিষ্ঠ নওশিন মুবাশশিরা এখনো অনেক সময় বাকি, অনেক দূর যেতে হবে। এই মহামঞ্চ থেকে অনেক কিছু শিখে গিয়েছেন আপনি, শিখে যাচ্ছেন, সবার ভালোবাসা নিয়ে যাচ্ছেন। আপনি আমার দৃষ্টিতে ডেজার্ট কুইন। আপনাকে আমি ডেজার্ট কুইন বলেই ডাকি, চড়ুই পাখি বলেই ডাকি। আর আপনার এই মিষ্টি মুখ, মিষ্টি হাসিটা দেখতে পাবো না, এটাতে খারাপ লাগছে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, অনেক ভালোবাসা।
আমরা যখন টপ 20 নিয়ে যাত্রা শুরু করেছিলাম মহামঞ্চে, তখন তার সর্বকনিষ্ঠ পার্টিসিপেন্ট ছিলেন আপনি। সো আপনাকে অনেক দূর যেতে হবে। প্রথমবার এসেই আপনি এত দূর এসেছেন, টপ 6-এ জায়গা করে নিয়েছেন। And we hope next time আপনি আরো অনেক বেটার কিছু করবেন। অনেক ভালো থাকুন। বিদায় জানাচ্ছি মহামঞ্চ থেকে আপনাকে। Love you Nowshin. দর্শক, মহামঞ্চের প্রত্যেকটি চ্যালেঞ্জ যেমন কঠিন, ঠিক তেমনি প্রতিটি মুহূর্তও কঠিন।